সারা বছর গরিবদের নিয়ে রাজনীতি করে সেই গরিবদেরই ভোট পায়নি সিপিএম, চর্চা শুরু হয়েছে এবং সিপিএম মনে করছে যে বিজেপির বিরোধী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভরসা করেছেন ভোটাররা, সে কারণেই ভোট পেয়েছে তৃণমূল। সিপিএমের প্রতি ভরসা নেই সাধারণ ভোটারদের, তা প্রকাশ্যে দলের অভ্যন্তরে তাদের কমিটি বৈঠকে এমনটা মেনে নিয়েছে সিপিএম। অন্যদিকে বিজেপির অন্দরে কিন্তু এখনও পর্যন্ত অশান্তি অব্যাহত এবং বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ তিনি হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন দায়িত্ব ছিনিয়ে নিতে তিনি জানেন। স্বাভাবিকভাবেই সৌমিত্রর এই মন্তব্য ঘিরে আবার চর্চা শুরু হয়েছে, কোন দায়িত্ব তিনি ছিনিয়ে নিতে চলেছেন? তবে কি তিনি উচ্চ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রেখে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির পদ পেতে চলেছেন? বিজেপির অন্দরে কানাঘুষো এমনটাই। পশ্চিমবঙ্গে তৃণমূলের জয়ে আর বিজেপির ধসে খুশি কংগ্রেস। আটটি রাজ্যে হারের কারণ খুঁজতে কমিটি তৈরি করল, তবে বাদ সেই আটটি রাজ্যের মধ্যে নেই পশ্চিমবঙ্গ। যে কারণে মনে করা হচ্ছে যে ইন্ডিয়া জোটে তৃণমূল না থাকলেও কংগ্রেস মনে করে পশ্চিমবঙ্গে তাদের দলের নাম তৃণমূল কংগ্রেস, আর সে কারণেই তারা যে আটটি রাজ্যে হারের কারণ খুঁজতে যে কমিটি তৈরি করেছে সেই কমিটির তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের, এমনকি পশ্চিমবঙ্গের কোনো নেতারও নাম নেই। নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের সখ্যতা দিনকে দিন বাড়ছে। বিরোধীরা যখন বলছে দুর্বল মোদী সরকার, জোট শরিকদের নিয়ে যে কোনো সময়ে মুখ থুবড়ে পড়বে নরেন্দ্র মোদী সরকার এবং যে কোনো মুহূর্তে পাল্টিরাম বলে প্রচারিত এবং মানুষের মধ্যে এই ধরনের তার বহুবার দলবদলের কারণে একটা আলোচনা শুরু হয়েছে নীতিশ কুমারকে নিয়ে। সেই নীতিশ কুমার নরেন্দ্র মোদীর সখ্যতা দিনের পর দিন বাড়ছে, এমনটা কেন এবং আসলে উদ্দেশ্যটা কি তা নিয়ে শুরু হয়েছে চর্চা। অন্যদিকে নিট দুর্নীতিতে নরেন্দ্র মোদীকে সংসদে কিন্তু ছাড় দেবে না রাহুল গান্ধীরা এবং বিরোধীরা বলছেন শুধু নিট কেলেঙ্কারি নয়, একের পর এক রেলের দুর্ঘটনা, বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে শেয়ার বাজার কেলেঙ্কারি, এগুলিকে হাতিয়ার করে নতুন লোকসভার প্রথম অধিবেশন শুরু থেকেই বিরোধী শিবির আগের তুলনায় দুর্বল নরেন্দ্র মোদী সরকারের উপর চাপ তৈরি করবে। এখন দেখার যে কতটা চাপ তৈরি করতে পারে বিরোধীরা আর সরকারকে কোণঠাসা করার সলতে পাকাতে কতটা সফল হয় নরেন্দ্র মোদী, সেই সলতে কিভাবে বানচাল করেন সলতে পাকানো, সেটাই দেখার।
রেশন দুর্নীতি মামলায় ইডির দপ্তরে পাঁচ ঘন্টায় জেরার মুখোমুখি হন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এবং তিনি রেশন বন্টন দুর্নীতির মামলায় তার সংস্থায় টাকা ঢুকেছে এই সংক্রান্ত জেরা তাকে করা হয়েছে। বাতিল হয়ে গেল নেট, তদন্তের দায়িত্বভার পেল সিবিআই এবং এই ইউজিসি নেট বাতিল করে দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হবে শীঘ্রই, হবে সিবিআই তদন্ত। রাতে এই খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাথমিক প্রতিক্রিয়া, বিজেপি টাকার বিনিময়ে সব সর্বনাশ করেছে। অন্যদিকে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি সামলাতে ব্যর্থ পুলিশ, তা বারাসাতের গণপিটুনি এবং গুজব, ছেড়ে ধরা গুজব আটকাতে ব্যর্থ হয়েছে পুলিশ। তার জেরে চার জায়গায় একের পর এক আক্রান্ত হয়েছে, দফায় দফায় ঘটনা ঘটেছে। নিরীহ মানুষ, দুই নিরীহ ব্যক্তিকে দেখা যাচ্ছে তারা গণপিটুনির শিকার। এক যুবক বাঁদিকের ছবিতে পুলিশের সামনেই তাদের মারধর করা হয়। অন্যদিকে এক গৃহবধূকে পুলিশ তাদের ভ্যানে তুলছেন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, তিনিও গুরুতর জখম হয়েছেন, দুজনই সংকটে আছেন।